yeah

এই বারাকাহ এই বারাকাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেতা জামাল ইসলামের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জানান আধারুল ইসলাম ভাইয়ের মন্ত্রীর তাদেরকে আঞ্চলিক সমাবেশে সংগ্রামী সভাপতি সংগ্রামী সাথে এবং আমাদের মধ্যে বাংলাদেশ জামায় এসব কাং জনসেচার বন্ধুরা গুজরা গণমানুষের নেতা গণমানুষের জামানের এমপি এমবি গণপ্রাথী সংগ্রামী যাতা আমাদের দাম দিয়ে যাইতেছি সম্মানিত বিপ্লবী শিবহলা জনকের আমি জনপ্রাসন আমি মহাস বিপ্লবী তাঞ্জলা জনকের বিভিন্ন স্তরের শ্রী जमान इस्लामी जला सभापति आयोगी मुख्य मुंक्री बेश पर विको करे

আন্দোলন করে সংগ্রাম করে সরকারকে বিতাড়িত করে আমরা যে নতুন বাংলাদেশ অর্জন করতে পেরেছি এই বাংলাদেশে আর কোন অবিচার থাকবে না আর কোন নির্দেষ্ট মানুষ আকার করবে না दुख <tip> পেয়েছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই যারা নির্যাতনের শিকার ছিলেন তাদের মুক্তি হয়েছে আমরা সাধুবাদ জানাই কিন্তু আমাদের নিচাঙ্গেষিত মানুষরা যখন আল্লার কাছে প্রয়াত করে কখন আমার অচার যারা করেন আল্লাহ তাদের উপরে অভিশাপ কৌশল No,